আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি উত্তরা গণভবন নাটোরে। ভিতরে প্রবেশ করে আমরা খুবই সংক্ষেপে দেখব ভিতরে কি কি আছে। আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করে দেখুন সামনে গার্ড বসে আছে। এখান থেকে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করে ভিতরে আরেকটি ছোট গেট, এই গেট দিয়ে সামনে আমরা এগিয়ে যাচ্ছি। ওই যে একটি সাদা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এটি একটি সাদা বিল্ডিং, অনেক পুরানো একটি বিল্ডিং। এখান থেকে সামনেই আমরা আরেকটু এগিয়ে যেয়ে দেখব, ওই যে দূরে দেখা যাচ্ছে এটি উত্তরা গণভবনের মূল ভবন। এই যে এখন কাছ থেকে দেখা যাচ্ছে। এরই সামনে একটা সুন্দর মাঠ আছে। এই মাঠটি যদি আপনি এক জায়গায় দাঁড়িয়ে একটু ঘুরে দেখেন বৃত্তাকারে, দেখবেন অনেক সুন্দর দেখা যায়। এবং এই পাশে দেখেন সেই সাদা বিল্ডিং এবং তার ডান পাশে আরেকটি লাল বিল্ডিং। এখান থেকে আমরা একটু সামনে এগিয়ে গেলাম। এটা হচ্ছে রানী মহল ছিল এখানে, এখন বর্তমানে সুন্দর সবুজ বাগান করে রেখেছে, দেখতে খুবই সুন্দর পরিবেশ। তার একটু সামনেই এই যে সুন্দর একটি বড় পুকুর বা দিঘি। কেমন লেগেছে জানাবেন, ধন্যবাদ।